বন্ধুরা, আজকে আমি এই যে পাবদা মাছ, পাবদা মাছটা আমি আজকে একটু ঝাল করব। তো কিভাবে রান্না করব দেখুন। তো এর মধ্যে দিয়ে দিয়েছি একটু হলুদ দিয়ে দিয়েছি, আর একটু দিয়ে দেবো লবণ স্বাদ মতো। দিয়ে মাছটাকে সুন্দর করে আমি মেখে নেব। তো এই পাবদা মাছটা কিভাবে আমি রান্না করব সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব, তারপরে দেখতে থাকুন। এই মাছটাকে কিন্তু নুন হলুদ মাখিয়ে নিয়েছি আমি। আর এখানে বেটে নিয়েছি একটু সর্ষা, সাদা সর্ষে নিয়েছি আমি, আর নিয়েছি এর মধ্যে একটু কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা সর্ষেটাকে আমি বেটে রেখে দিয়েছি মিক্সিতে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দেখুন এই কড়াইয়ের মধ্যে, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেব। তো এই যে কড়াইয়ের মধ্যে এবার আমি তেল দিয়ে দিচ্ছি। এই পাবদা মাছের ঝালটা কিন্তু একদমই সোজা রান্না, একদমই মানে খুবই সহজ রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো তেলটা দিয়ে দিলাম, তেলটা একটু গরম হবে, তারপরে আমি মাছগুলো হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না কিন্তু, যেহেতু আমার মাছের পরিমাণটা বেশি ওই জন্য আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, না হলে ভাজাটা ভালো হবে না। তো আমার এক কিলোর ওপরে মাছ আছে, তো তাই জন্য আমি তেলটা একটু বেশি দিয়েছি। বা তেলটা গরম হয়ে গেলে আমি মাছটা এক এক করে ভেজে নেব। দেখুন আমার তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি মাছটা ভেজে নেব। মাছটা কিন্তু ফুটে গায়ে লাগার ভয় আছে, ওই জন্য গ্যাসটাকে জোর কমিয়ে তারপরে করতে হবে। আর আমি এটাকে ঢেকে ঢেকে করব, তাহলে গায়ে লাগবে না। আর গ্যাসটা জোর কমানো আছে। এবার আমি মাছটাকে একটু ঢেকে দেবো, তাহলে তেল ফুটে গায়ে লাগবে না। এই ঢেকে দিলাম। এবার আস্তে আস্তে মাছটা এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ আমি উল্টে দেব। তো গ্যাসের জোরটা একটু বাড়িয়ে দিলাম ঢেকে দেওয়ার পরে। তারপরে এক পিঠ হয়ে গেলে আবার আমি গ্যাসটাকে কমিয়ে তারপরে ঢাকনাটা খুলে মাছটা উল্টে দেবো। তো এভাবে আমি মাছটাকে ভেজে নেব। তো মাছের কিন্তু এক পিঠ হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিলাম গ্যাসটা জোর কমিয়ে। এবার আমি এক পিঠ, ওই পিঠটা উল্টে এই পিঠটা মানে উল্টে দেবো আর কি। এই যে মাছটাকে উল্টে দিলাম, আবার আমি ঢেকে দেব, দিয়ে গ্যাসটাকে জোর বাড়িয়ে দেব। দিয়ে এইভাবে আমি পুরো মাছটাকে ভেজে তুলে নেব। তো এই আমি গ্যাসের জোর কমিয়ে দিয়েছি, ঢাকনাটা খুলে নিলাম। আমার মাছটা ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছটাকে তুলে নেব।
এই যে তুলে নিলাম। এবার এক এক করে আবার এই বাদ বাকি মাছগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেবো এইভাবে। তো এই আমি মাছ সব কিন্তু ভেজে ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি মাছ ভেজে তুলে নিয়েছি। এবার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এই যে একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। এর মধ্যে কালো জিরে দিলে বেশি ভালো হতো, তো কালো জিরেটা আমার নেই, তো তাই জন্য আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে নেব। তো এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো এই এর মধ্যে তো আর কিছুই দেবো না, হালকা করে একটু নেড়ে ছেড়ে আমি জল ঢেলে দেবো। এই সর্ষে কিন্তু বেশি আমি না এ করবো না, লাল করবো না, তো একটু হালকা করে নেড়ে চেড়ে এই যে সর্ষের পাত্রটা ধুয়ে জল দিয়ে দেবো। জল দিয়েও দিলাম, আর একটু জল দিয়ে দেবো। আমি একটু হালকা পাতলা ঝোল করব, যেহেতু আমার মাছ বেশি আর আমার বাড়িতে লোকও বেশি, ওই জন্য আমি একটু জলের পরিমাণটা বেশি দেব। তো এই আমি জলটা দিয়ে দিলাম। এবার আমি একটু ঢেকে দেব। তো আমার ঝোলটা ফুটে উঠলে তারপরে আমি মাছটা দিয়ে দেব। তো এই আমি তরকারিটা খুললাম, দেখুন আমার তরকারিটা কিন্তু ফুটে গেছে। এবার আমি
হ্যাঁ,
এবার এই মাছগুলোর মধ্যে দিয়ে দেব।
জামাটা তুলে দে। জামাটা তুলে তো রথ দিলে কি বানায় বলতো? ওই ওই পুকুরের সামনে এটা ঘুরে বেড়ায়।
তো এই তরকারিটা কিন্তু আমার হয়েই গেছে, দেখুন এই তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দিয়ে এর মধ্যে আমি একটু কাঁচা সর্ষের তেল একটু দিয়ে দেবো, তাহলে ভালো লাগবে। তো এই দিয়ে একটু নাড়িয়ে দিলাম। তো আমার পাবদা মাছের ঝালটা কমপ্লিট হয়ে গেছে। এভাবেই ঢেকে রেখে দেবো। এই দেখো কিটক্যাট, কিটক্যাট আমার মায়ের সাথে ঝগড়া হচ্ছে। ওই যে কিটক্যাট আমার মাকে বকছে। হ্যাঁ কথা বলো মা।
যা।
বাবা রে, ও
কি হচ্ছে তোমার?
লেজটা নাড়ছে দেখুন।
হাত দিয়ে। এই কি করেছি?
হ্যালো গাইস, দেখুন কিটক্যাট আর আমার মায়ের ঝগড়া হচ্ছে। কিটক্যাট মায়ের সাথে ঝগড়া করছে। হুম
তাতে কিরম তাই ঠিক আছে, তাই ওটা করা যায়।
কিছু বলো মা।
আমি আগের দিকে বলেছি, আগের দিকটা খুঁজে দাও।
যা, চল যা। এই চল যা, চল যা,
কোথায় চলে যাবে তুই? ওরম করো কেন? ওই জন্য খেপে যাচ্ছে।
তুমি সিটা
ওর ঘর থেকে ওকে চলে যেতে বলছো? ওই দেখো, দেখেছো রেগে যাচ্ছে কিন্তু, মায়ের উপর রেগে যাচ্ছে কেন?
সেটা লাগিয়ে দাও, সেটা লাগিয়ে দাও।
দেখ ওকে ওকে বলো কিছু।
যা, যা, চল যা, চল যা, যা, হাত দে মারছি।
কি করছে দেখো।
যা, চল যা, চল যা।
এবার লাগিয়ে।
আর এদিকে সায়ন বাবুর যে এত স্টাইল, এত স্টাইল, আর বলবেন না, এই যে ছেঁড়া ফাটা প্যানই ওর পরতে হবে। কি হয়েছে?
তুই তোমার তুমি যা করছিস, আমার সঙ্গে ওরকম করছিস কেন? ওরকম করছিস কেন?
কি হয়েছে?
ওর একটু আদর করতে বলছে, আমার মা তো বোঝে না। হ্যাঁ, ওর আদর করতে বলছে একটু। আর এই যে সায়নবাবু ছেঁড়া ফাটা এই প্যান্টটাই ওর খুঁজে পরাতে হবে, এই প্যান্ট ছাড়া ও পরবে না।
গাটা শুকনো করে ভালো না।
সে কি কান্না, এটা ওই প্যান্টটা না পেলে আমার কি হবে।
ওই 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 যা সেরকম করে হয় না।
এই মাম্মা আমি এদিকে তাকা, কই দেখি তোর প্যান্টটা দেখা একটু বন্ধুদের। এই প্যান্টটা ওর খুব পছন্দের প্যান্ট, এই যে ও পুজোর সময় নিয়েছে, এই যে ছেঁড়া ফাটা প্যান্ট, এই প্যান্টটাই ওর।
এই
পূজার সময় না, মন্দা দিয়ে এসেছে।
সেই পুজোর সময় তো
তা মন্দা তো পুজোর সময় তো দিয়েছে।
আর পুজোর সময় না।
হ্যাঁ পাগলা, বোঝে না কিছু না, তো তো পুজোর সময় তো দিয়েছে প্যান্টটা।
আবার এই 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 যে
যাই হোক, ওই প্যান্টটা এত সময় খুঁজে পাচ্ছিলাম না, সে কি কান্না, দু চোখ ভরে জল চোখ পড়ে যাচ্ছে।
দেখো কি নিচে নিচে এদিকে
কি না, ওর ওই প্যান্টটাই দরকার। ওর ওই প্যান্টটা অনেক দামি প্যান্ট, ওই প্যান্ট নাকি দু লাখ টাকা দাম।
আয় আয়
সে কি কান্না, দু চোখ দিয়ে জল পড়ছিল, সে কি বলবো।
এই না নাও দাদা,
না আবার এর উপরে আবার জ্যাকেট, না ওদের দাদু জ্যাকেট নিয়ে বসে আছে।
আমি ডাকছি এইদিকে,
এই যে এখন নাও জ্যাকেটটা পরো।
আয় এদিকে, আমার কুকুর উঠছে কেন কারো উপরে?
এটা জ্যাকেট না,
হুম, ডাকি দিতে।
হ্যাঁ ওইটাই তো স্টাইল, জিন্সের জ্যাকেট। নাও হাতটা দাও।
হুম, থাকবে
তাহলে তুমি একটা পড়তে উচ্চারবি।
না না ওই জ্যাকেটটা পরো। আর কিটক্যাট আর মায়ের ঝগড়া কি মিটে গেছে? ও মা কিছু, ওকে কিছু বলো মা, ডাকো।
যা, এই যা,
ইয়েও ছোট।
হ্যাঁ ও অনেক ছোটবেলার। ও কিটক্যাট কি বলছে মা, কি বলছে তোমাকে? হ্যাঁ তুমি রাগ করছো কেন?
হুম,
দেখো দেখো জামা প্যান্ট নিয়ে কি করছে, বদমাইশি করছে। থাক এগুলো এ করে না।
কি একটা হয়েছে আজকে।
হ্যাঁ ওরা যে কি হয়েছে না, ও এখন খেলার মুডে আছে, ওরা একটু খেলবে, ওকে একটু আদর করতে হবে। যাও যাও যাও, তুমি মার কাছে যাও, মার কাছে যাও।
ওই ছেঁড়া কই দাদা?
ও মা ওকে একটু আদর করে দাও। ওই না ছেঁড়া, ওকে একটু আদর করে দাও।
মন্দা তো মন্দা তো এই এই ইয়ে পাগলা পাগলাই মন্দা ছিঁড়ে দিয়েছে ব্যাগটা।
কিটু দেখো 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 দেখো, ও এখন ওর এখন ওর সাথে এখন খেলতে হবে, ওকে আদর করতে হবে। যা মার কাছে যা। আমা তুমি নাও তো, ওকে ডাকো।
না গো,
ওর এখন আদর করতে হবে, ওর সাথে খেলতে হবে, তাহলেই হবে।
মা ঝগড়া করে হেরে যায় না।
মা ঝগড়া করে হেরে গেছে। যা আমার কিটক্যাটের সাথে ঝগড়া করে মা হেরে গেছে।
হ্যাঁ,
কিটু তুমি আর আরেকটু ঝগড়া করে আসো মার সাথে, যাও আর একটু ঝগড়া করে আসো, যাও। বাবা
এখানে
তুই সতদিন আমি গেলে
ডাকছে, বাচ্চা ও আসবে না।
এখানে
যাও বাবা ডাকছে, যাও বাবা ডাকছে, যাও যাও। চলে
একটু ভালো বলো একটু। হ্যাঁ
একটু গায়ে মাথায় তো হাত বুলিয়ে দিলে হয়, তাহলে তো ওর।
না না, ও আর বেশি করে বসে।
হ্যাঁ।
থাক থাক থাক, ওই।
ওই যে তুমি উঠলে ও চলে যাবে, আর থাকবে না। ও সকাল ভোরবেলা বাবাকে প্রতিদিন ঘুম থেকে ডেকে তুলবে, ওকে বাইরে নিয়ে যেতে হবে, ও পায়খানা বাথরুম করবে, ওকে বাইরে নিয়ে যেতে হবে। আমার বাবাকে রোজ ডেকে তুলবে। বাবা বাবার সাথে বিশাল খাতির, কিন্তু মায়ের সাথে হয়ে ওঠে না। হুম, তাই জন্য মায়ের উপরে খোঁচে গেছে। ওই যে আবার গেছে। তুই ওরকম ওই ওই দেখেছো, ও যাচ্ছে তোমার কাছে আদর খাবে বলে, তুমি ওরকম করছো কেন?
ও আদর খাবে।
কিটক্যাট মা চলে যাচ্ছে, যাও যাও, চলে যাচ্ছে, ধরো, যাও যাও যাও। ওই যে ওই যে ওই যে ওই যে মার পিছনে আবার দৌড় লাগিয়েছে। কোথায় যাচ্ছ কিটক্যাট? ও কিটক্যাট এখন বাইরে যাবে, তুমি বাইরে যাবে? চলো, সন্ধ্যা হয়ে গেল, দেখলে, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। দাঁড়িয়ে দেখছি কি করবে। কি হয়েছে? তো শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আর কিটক্যাটের আর মায়ের ঝগড়া তো দেখলেন, ও ও একটু চায় মায়ের কোলে উঠতে, মা তো অতটা এ করতে পারে না, মায়ের ভয় লাগে, তো ওই জন্য ও ডাকাডাকি শুরু করে দিয়েছে। সন্ধ্যা হয়ে গেছে, জামা কাপড় তুলে নিয়ে আসি। বন্ধুরা, হ্যাঁ, আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি, সেটা দেখুন, এই দেখুন হাতে বানানো কি সুন্দর একটা ল্যাম্প, একটা ল্যাম্প বানানো হয়েছে, দেখুন কি সুন্দর ল্যাম্পশেড। তো খুবই সুন্দর লাগছে, এত সুন্দর করে বানানো হয়েছে আর এত সুন্দর লাগছে যে আপনাদের সাথে একটু শেয়ার না করে থাকতে পারলাম না। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি আমার মাম্মামের স্কুলের প্রজেক্ট, তো এটা বানাতে দিয়েছে, তো এটা বানিয়েছি, তা খুবই সুন্দর লাগছে দেখতে, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে আর কেমন লাগছে। তো দেখুন পুরোনো দিনের কথা মনে পড়ছে, মনে হচ্ছে আমরা যখন হারকেনের আলোয় পড়াশোনা করতাম, তখন হারকেন বলতো মানে ল্যাম্প আর কি, এরকম টাইপেরই ছিল। তো আমার সেই কথা খুব মনে পড়ে গেছে। তো সেরকম সেরকমই অনেকটা লাগছে ল্যাম্পশেড। তো সেই দিনের কথা খুবই মানে মিস করছি, মনে পড়ে গেছে, তো তাই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো কেমন লাগছে বলবেন কমেন্ট করে অবশ্যই। তাই যে ল্যাম্পশেড, তো টাটা, গুড নাইট।